একটা সমীকরণ নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব আলোচনা হইতেছে জনাব মঞ্জুরুল ইসলাম, সেটা হচ্ছে bnp জাতীয় নির্বাচনের জন্য খুব মুখায় আসে, কিন্তু ছাত্রদল এখনই ডাকসু নির্বাচন নিয়ে আগ্রহী না যতটা জানা যাচ্ছে। অন্যদিকে জামাতে ইসলামী অন্তর্বর্তী সরকারকে bnp র চেয়ে বেশি সময় দিতে চায় জামায়াত, কারণ জামাত এই সরকারকে সরকারের সাথে বেশি ঘনিষ্ঠ। সেক্ষেত্রে ডাকসু নির্বাচনকে আপনারা দ্রুত চান কিনা, কখন চান? এবং আরেকটি কথা বলা হইতেছে, এইটা আপনার অবজারভেশন একটু জানতে চাই, যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বা বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য বা যারা ডিন হচ্ছেন, উপাচার্য হচ্ছেন, যাদেরকে ফ্যাকাল্টিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হচ্ছে, প্রভোস্ট যাদের করা হচ্ছে, তারা সবাই শিবির বা জামায়াতের লিস্ট থেকে আসছেন। তো জনাব মঞ্জুরুল ইসলাম ভাই, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে এই ব্যাপারটা আসলে কতটা সত্য। প্রথম কথা হচ্ছে আপনারা ডাকসু ইলেকশন চান কিনা, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা লিস্ট দিচ্ছেন কিনা, কোন স্যার কোন দায়িত্ব পাবেন, আপনারা দিচ্ছেন কিনা, জামাত ইসলামী দিচ্ছে কিনা। তার আগে একটু জানিয়ে রেখে, আমাদের এই অনুষ্ঠানটা চ্যানেল টোয়েন্টি ফোরে সরাসরি সম্প্রচার করা হচ্ছিল। চ্যানেল টোয়েন্টি ফোর তাদের টপ অফ the hour নিউজের জন্য, ক্ষমা করবেন, টপ অফ the hour নিউজের জন্য তাদের চলে যেতে হবে। আমরা একটু আগেই জানিয়ে রাখলাম, আর দু মিনিট পরে তারা হয়তো চলে যাবেন। আপনার কথার মাঝখানে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরকে গুড বাই বলে দেবো। আপনি একটু আমাদের প্রশ্নের একটু জবাব দেন, আপনার লিস্ট দিচ্ছেন কিনা।
আহ জি, ধন্যবাদ। প্রথম হলো যে এখানে যে অভিযোগগুলো নিয়ে আসা হচ্ছে ছাত্র শিবিরের ব্যাপারে, আহ ছাত্র শিবির আহ, আগে ভিসি প্রভিসি বা ক্যাম্পাসগুলার আহ, বিভিন্ন ব্যক্তিরা যারা মানে এখন ক্যাম্পাস পরিচালনা করছেন বা প্রশাসনিক, এখানে ছাত্র শিবির লিস্ট লিস্ট দেয়া বা এই জাতীয় যে অভিযোগগুলো আসছে এগুলো আমি মনে করি আহ সত্য না। ছাত্র শিবির আহ কোনো ক্যাম্পাসে বা প্রশাসনে কাউকে নিয়োগ দেওয়ার এখতিয়ার রাখে না। এটা এখতিয়ার হলো সরকারের বা এই মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়টা হলো শিক্ষা সাথে রিলেটেড বা ইউজিসি, তারা এটা নিয়োগ দিয়ে থাকে। কাজে এখানে ছাত্র শিবির বা অন্য কেউ জড়িত আছে কিনা এটা আমার জানা নেই। ইসলামী ছাত্র শিবির জড়িত নাই এই ব্যাপারে আমি স্পষ্ট করে বলতে পারি। দ্বিতীয়ত হলো যে আহ জামাতের সাথে সরকারের ঘনিষ্ঠতার ব্যাপারে আমার মনে হয় জামাতের আমির বা জামাতের যারা কর্তা ব্যক্তি আছেন তাদেরকে প্রশ্ন করলে সবচেয়ে তারা ক্লিয়ার করতে পারবেন। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে এই সরকারের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। সরকার নিয়মতান্ত্রিকভাবে সরকার গঠন করা হয়েছে, ছাত্রদের আন্দোলনের বহিঃপ্রকাশ, আহ বিপ্লবী সরকার বলি বা যে সরকারি যে যেটা ভাবে মনে করেন, এখানে আমাদের আহ সাথে সরকারের বা আমরা ক্যাম্পাসে V C, vice chancellor, proctor, treasurer ইত্যাদি নিয়োগের ক্ষেত্রে আমাদের সম্পৃক্ততা নাই। আমরা মনে করি যে নিয়মতান্ত্রিকভাবে এটা নিয়োগ হচ্ছে। ডাকসু নির্বাচন নিয়ে আমি আমাদের কথাটা বলতে চাই। ডাকসু নির্বাচন নিয়ে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করার চেষ্টা করে যাচ্ছি যে ডাকসু নির্বাচনে ইসলামী শুধু ডাকসু নির্বাচনই না, প্রত্যেক ক্যাম্পাসেই আহ ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে আমরা চাই আহ দ্রুত সময়ের ভিতরে নির্বাচন হওয়া উচিত। এই জন্য হওয়া উচিত, বিগত দিনে ক্যাম্পাস আমি যদি মনে করি, আমি যদি বলে থাকি তাহলে খুব আহ অসত্য হবে না যে প্রায় প্রায়
আমরা একটা একটা আপনার থেকে দশটা সেকেন্ড একটু সময় নেই, আমরা চ্যানেল টোয়েন্টি ফোর তার টপ অফ the নিউজে চলে যাক। আমরা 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 আবার ফিরে আসি, আমাদের আলোচনাটা আমরা একটু আরেকটু দীর্ঘ করব। আমি শুধু মাঝখান দিয়ে একটু বলি মঞ্জু ভাই, আপনি কি এই জাতীয় ইলেকশন হওয়ার আগে ডাকসু নির্বাচন চান?
না, সেটা আমি বলতেছিলাম, সেটা আমি বলতে চাচ্ছি, সেটাই বলতে চাচ্ছি যে, যে বিগত তিরিশ বছরে ছাত্র সংসদ নির্বাচন হয় নাই, এক্সেপশনাল ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন, নুরুল হক নূরদের আহ সেই নির্বাচন ব্যতীত আর নির্বাচনগুলা বাংলাদেশে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ জি বল, জি বল।
যেহেতু ক্যাম্পাসগুলা নতুন উদ্যমে যেটা মানে ভিসি থেকে শুরু করে নতুন ভাবে স্টার্ট হয়েছে ফ্যাসিবাদের বিদায়ের পর, এবং একটা সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, আমরা চাই খুব শর্ট টাইমের ভিতরে ডাকসু নির্বাচন হোক এবং সেই ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্ররা তাদের নির্বাচিত প্রতিনিধি পাক। এটা হলো ইসলামী ছাত্র শিবিরের বয়ান বা বক্তব্য, এবং আমরা এটা চাচ্ছি যে সকল ক্যাম্পাসে হোক এবং দ্রুত সময়ের ভিতরে হোক। টাইম লিমিট করে আমরা বলছি না এত টাইমের ভিতরে দিতে হবে, তবে আমরা চাচ্ছি যে দ্রুত সময় হলেই ভালো হয় এটা।
আবার একটু যদি মানে আবার যদি একটু পরিষ্কার, মানে এটা এটা যদি এরকম হয় যে জাতীয় নির্বাচন হয় নাই তারপরেও ডাকসু নির্বাচন দিলে ঠিক আছে, সেটা আপনি মনে করেন? বা ডাকসু নির্বাচন আপনি চান কিনা জনাব মঞ্জু?
হ্যাঁ, জি, না, আমি বলি হ্যাঁ, যে এখানে ডাকসু নির্বাচন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মূল নেক্সট ইলেকশন গুলো আসবে, গভর্নমেন্ট ইলেকশন থেকে শুরু করে আদার্স ইলেকশনে, এই জায়গায় আমি মনে করি যে নির্বাচন যথার্থ হওয়ার স্বার্থে ছাত্রদের মাঠে ময়দানে ঐক্য ভূমিকাও আমি মনে করি প্রয়োজনের আলোকে হতে পারে। এই জন্য আমি মনে করি আরো বেশি দরকার।
হুম
এবং দীর্ঘ সময় নিয়ে যে একটা নেতৃত্বের গ্যাপ হয়ে গেছে, ছাত্র ক্যাম্পাস থেকে ছাত্র নেতৃত্ব উঠে আসা, রাজনীতিতে সম্পৃক্ত হওয়া, এই কালচারটা বন্ধ হওয়ার কারণে দীর্ঘ গ্যাপটা যদি আমরা দ্রুত দূর করতে চাই, আমি মনে করি যে দ্রুত সময়ের ভিতরে এই ডাকসু নির্বাচন সহ সকল ক্যাম্পাসের নির্বাচন হওয়া উচিত।
হুম হুম Okay, thank you so much. আমি হচ্ছে যে শেষ প্রশ্ন নিয়ে আসছি জনাব রিচার্ড আপনার কাছে। একজন সমন্বয়ক ছাত্র শিবির নেতা হিসেবে নিজেকে সক্রিয় করছেন, তিনি আর সমন্বয়ক নাই, তিনি ছাত্র শিবিরে চলে আসছেন। অন্যদিকে একজন সমন্বয়ক ছাত্র ফেডারেশন ছেড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন। তিনি বলছেন যে তিনি আর ছাত্র ফেডারেশনের সঙ্গে নাই। মানে দুইটা অবস্থান কিন্তু দুই রকম। একজন সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক ছেড়ে তিনি আবার ছাত্র শিবির করতে চেয়েছেন। এই বৈপরীত্যটা আসলে কেন? আরেকজন ছাত্র ফেডারেশনের নেতা ছিলেন, সেইখান থেকে সমন্বয়ক হয়েছিলেন, এখন আবার মানে বৈষম্য বিরোধী সমন্বয়কের দায়িত্ব পালন করতে চান ফেডারেশন ছেড়ে। আপনাদের আস্থার জায়গায় ঘাটতি আছে কিনা?
মানে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে খালেদ ভাই, মানে ঠিক কে আসলে সমন্বয়কের দায়িত্ব ছেড়ে ছাত্র শিবিরে যোগ দিয়েছে?
সমন্বয়কের দায়িত্ব ছেড়ে ছাত্র শিবিরে যোগ দিয়েছেন তো, ওই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম।
এই ক্ষেত্রে আমাদের আমার আমার মনে হয় যে একটু ভুল তথ্য আছে, কারণ এখানে মঞ্জু ভাই আছেন, উনিও বলতে পারবেন।
জি বলেন তো।
সাদিক কি আসলে বৈষম্য বিরোধী ঘোষিত সমন্বয়ক ছিলেন কিনা আমরা এই বিষয়ে কোনো
হ্যাঁ, ছাপ্পান্ন জনের একজন ছিলেন তো, আমাদের কাছে তথ্য হচ্ছে ছাপ্পান্ন জনের একজন ছিলেন।
আচ্ছা, এই বিষয়ে আমরা আসলে ওইভাবে বৈষম্যের পক্ষ থেকে পাবলিকলি কোনো ইয়ে পাইনি, বরঞ্চ আমরা উল্টোটা শুনেছি।
ওকে, আচ্ছা,
তবে আমরা উমামা ফাতেমার প্রশ্নে যেটা আপনি জানতে চাইলেন, উমামা ফাতেমা আমাদের একজন চৌকস এবং সৎ নিষ্ঠাবান একজন রাজনৈতিক কর্মী।
হুম
ছাত্র ফেডারেশনের বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে তিনি আমাদের সাথে যুক্ত আছেন এবং একটা প্রতিকূল পরিবেশে একদম সাতই জানুয়ারি নির্বাচন পূর্ববর্তী বাস্তবতা এবং পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থান পর্যন্ত তার একটা আমাদের সাথে একসাথে যাত্রা আছে। এবং সেই ক্ষেত্রে অভ্যুত্থান যেহেতু একটা নতুন আকাঙ্ক্ষা তৈরি করেছে এবং একটা নতুন পরিসর তৈরি করেছে, সেক্ষেত্রে আমরা আহ ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে তার যে আকাঙ্ক্ষা দাঁড়িয়েছে আমরা তাকে শ্রদ্ধা করেছি এবং আমরা মনে করেছি যে এই ক্ষেত্রে এই সিদ্ধান্ত তার, আমরা তাকে সাধুবাদ জানাই এবং আগামী ছাত্র রাজনৈতিক জীবনের জন্য আমরা তাকে তার প্রতি শুভকামনা জানাই। এবং একই সাথে আপনি যে সংস্কার প্রশ্নে একটা প্রশ্ন আপনি মঞ্জু ভাই করেছে, এই বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে যে জাতীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচন, এই দুইটা প্রশ্নে আমরা একই অবস্থান দেখতে চাই। এই এই জায়গা থেকে যে দুইটা প্রশ্নে দুই রকমের অবস্থান আসলে এক ধরনের সুবিধাজনক অবস্থান এবং এটা আসলে যথাযথ সৎ অবস্থান বলে আমরা মনে করি না। আজকে যেমন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে আমাদের একটা প্রধান কনসার্ন হচ্ছে যে ভবিষ্যতে যাতে কেউ আসে আবারও নির্বাচিত হয়ে ভোটাধিকারটা কেড়ে নিতে না পারে, তার জন্য প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার। একই সাথে একটা নির্বাচন কোনোভাবে হলো কিন্তু পরবর্তীতে আবারও একটা নির্বাচিত সরকার এসে এই নির্বাচনগুলোকে আটকে দিল, যেটা আমরা এর আগে দেখেছি, এমনটা যাতে আমাদের ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে না হয় এবং ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা যাতে একটা গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের বা একটা প্রতিষ্ঠান নির্মাণের যে যাত্রা সেটা যাতে শুরু করতে পারি, তার জন্য এক ধরনের সংস্কার এখানেও প্রয়োজন। এবং এই সংস্কার সবাই যদি আন্তরিক থাকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আন্তরিক থাকে, আমরা মনে করি এটা খুব দ্রুতই সম্ভব। ফলে এক্ষেত্রে আসলে টাইম লিমিট করার কিছু নেই এবং এটা বিরোধিতারও কিছু নেই। সংস্কার এবং নির্বাচনকে অনেকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা আছে, আমরা এক্ষেত্রে মনে করি যে সংস্কার এবং নির্বাচন কোনোটা মুখোমুখি বিষয়, এটা একটা প্যারালাল প্রক্রিয়া।
হুম হুম মানে সংস্কার করতে করতে নির্বাচন দিয়ে দেওয়া যাবে রিচার্ড, জনাব রিচার্ড, তাই না?
ফলে আমরা
সংস্কারও করবে, নির্বাচনও দিবে, সংস্কার করতে করতে নির্বাচনও দিয়ে দেওয়া যাবে।
সরি বুঝিনি, মানে সংস্কার প্রক্রিয়াটাকে যদি আমরা এগিয়ে নিতে পারি তাহলে আসলে আমরা নির্বাচনের রোড ম্যাপটা আমরা আসলে সাজাতে পারবো। এখানে একটা এখানে কোনো বিরোধ
প্রক্রিয়া এগিয়ে প্রক্রিয়া এগিয়ে না কাকে বলে? মানে মানে প্রক্রিয়া এগিয়ে না কি? মানে
আমরা বলতে চাচ্ছি যে ধরেন আমরা যেটা নিয়ে কনসার্ন যে আগামীতে জি জি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন তাদের জায়গা থেকে যে সংস্কার প্রস্তাবগুলো সামনে আনছে, এগুলো নিয়ে যদি বিশ্ববিদ্যালয় এবং স্টেক হোল্ডার ছাত্র সমাজ সবাই মিলে বসে আমরা যদি একটা সিদ্ধান্তে পৌঁছে যাই, তাহলে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে আসলে সাধন করতে পারি।
প্রথম মিটিং অনুষ্ঠিত হইল, প্রথম সভা অনুষ্ঠিত হইয়াছে, প্রক্রিয়া প্রক্রিয়া এগিয়ে গেল, এরকম। হুম, ওকে,
এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে উপাচার্য নিয়োগ প্রশ্নটা।
জি,
প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখি যে একটা দলীয় শিক্ষক এখানে একটা থাকেন এবং তারা বরকন্দাজ বাহিনী হিসেবে ভূমিকা পালন করেছেন গত বিগত আওয়ামী লীগের আমলে।
হুম হুম
এই যে ধারণাটা, এইটা কি আগামীতেও থাকবে কিনা, এই জায়গায় কিন্তু কোনো সংস্কার এখনো আসে নাই।
ওকে।
ফলে এই সংস্কার প্রস্তাবগুলোকে, অনেকগুলো প্রশ্ন আছে, এগুলোকে ধারণ করা, এগুলোকে তুলে আনা এবং তার মধ্য দিয়ে যেটুকু সম্ভব ঐক্যমত্যের ভিত্তিতে বাস্তবায়ন করা এবং তার মধ্য দিয়ে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আমরা চাই না। এবং একই সাথে আরেকটা প্রশ্ন যেটা আমরা কোনোভাবে ভুলতে চাই না, সেটা হচ্ছে যে ছাত্রলীগ এখনো তোফাজ্জল হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমরা হয়তো একজনকে খুঁজে পেয়েছি বা কয়েকজনকে খুঁজে পেয়েছি যারা হলে ছিলেন তখন, তাহলে আজকে হয়তো তোফাজ্জল হত্যাকাণ্ড হচ্ছে না, কিন্তু আমরা কি আরেকটা তোফাজ্জল হত্যাকাণ্ডের জন্য অপেক্ষা করছি?
হুম
অর্থাৎ ছাত্র লীগের এরকম অনেক হত্যাকারীরা বা এই দীর্ঘদিন ধরে আঠারো সালের আগে বা পরে এত বছর ধরে যারা বিভিন্ন পরিচয়ে, ছাত্রলীগের পরিচয়ে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে হামলা, আক্রমণ চালিয়েছেন, দমন করেছেন, তারা তো এখনো সাধারণ শিক্ষার্থী হিসেবে হলে হলে আছেন, তাহলে তাদের বিচার গ্রেপ্তারের প্রক্রিয়াটা আসলে কোথায়?
হুম তাদেরকে আমার মনে হয় আমার মনে হয় জনাব রিচার্ড, আপনাকে ধন্যবাদ। জনাব মঞ্জুরুল ইসলাম, আপনি কি বিশ সেকেন্ড বলতে চান? আমাদের অনুষ্ঠান শেষ, তবুও যেহেতু দুটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এনেছেন জনাব রিচার্ড, যে একই রকম হওয়া উচিত দৃষ্টিভঙ্গি।
জি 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 এখানে সংস্কার তো নিঃসন্দেহে সংস্কারটা হওয়া উচিত, তবে সংস্কার আহ, মানে কতটুকু হতে হবে বা কতটুকু সংস্কার হওয়া উচিত নিয়ে আমার মনে হয় সংলাপ হতে পারে।
হুম
সংলাপের মাধ্যমে সংস্কার আহ প্রক্রিয়া শেষ। নিঃসন্দেহে বিগত তিরিশ বছরে তো এই ধরনের সংস্কার হয়নি। সংস্কার অবশ্যই হতে পারে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে, তবে এই সংস্কারটা করতে গিয়ে দীর্ঘ টাইম ক্ষেপণ করা করে আমরা মানে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া।
হুম।
এবং আরেকটা কথা যুক্ত করে ফেলি, সেটা হলো যে যদি গভর্নমেন্ট ইলেকশন হয়ে যায়, বিগত দিনের মেসেজগুলো।